আসসালামু আলাইকুম, Sanjidaacademy-তে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমাদের আজকের ভিডিওতে আমি তোমাদের সামনে আলোচনা করব তোমাদের পঞ্চম শ্রেণীর বিজ্ঞান বইয়ের অধ্যায় আট। এখানে পঞ্চান্ন পৃষ্ঠায় একটা প্রশ্ন দেওয়া আছে, দিন এবং রাত কিভাবে হয়। আমরা জানি অন্যান্য গ্রহের মতো পৃথিবীও সূর্যকে কেন্দ্র করে ঘুরে। এখন পৃথিবীর যে পাশে সূর্যের দিকে মুখ করে থাকে, অর্থাৎ পৃথিবীর যে পাশে সূর্য থাকে সেদিক আলোকিত হয় এবং সেদিক আলোকিত হওয়ার ফলে পৃথিবীর সেই দিকটায় দিন হয়। আর যে দিকটা অন্ধকার থাকে, অর্থাৎ এর বিপরীত দিকটা অন্ধকার থাকায় সেদিকে রাত হয়। তাহলে প্রথমেই আমাদের লিখতে হবে পৃথিবীর আহ্নিক গতির ফলে দিন এবং রাত হয়। এরপর আমরা লিখব পৃথিবীর এক দিক সূর্যের দিকে মুখ করে থাকে এবং অপর দিক সূর্যের বিপরীতে থাকে। যে দিকটা সূর্যের দিকে মুখ করে থাকে সেই দিকটায় দিন এবং যেই দিকটা বিপরীত দিকে থাকে সেই দিকটায় রাত হয়। ভিউয়ার্স, আমাদের ভিডিওটি আজকে এই পর্যন্তই ছিল। ভিডিওটির শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।